আমাদের পোস্ট অফিস যেমন মেইন পোস্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার রজত দেববর্মা আমাদেরকে ফোন করে জানায় যে উনি পোস্ট অফিসের মধ্যে একটি সন্দেহজনক পার্সেল দেখতে পাচ্ছেন। মানে একটা পার্সেল তো অনেকগুলি আছে, তার মধ্যে ওনার কাছে একটা পার্সেল সন্দেহজনক মনে হচ্ছে। সেই অনুযায়ী উনি সঙ্গে সঙ্গে পশ্চিম থানায় খবর দেন। পশ্চিম থানায় খবর দিলে পশ্চিম থানার অফিসাররা গিয়ে সেই পার্সেলটা খুলে খোঁজখবর এবং খুলে সব কিছু দেখার পর দেখা গেলো এর মধ্যে টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশ কেজি গাঁজা আছে। তো পাশাপাশি এটার উপর একটা অভিযোগ দায়ের করা হয়েছে এবং একটি এনডিপিএস এর কেস রেজিস্টার হয়। তো আমরা এই কেসে আমরা তদন্ত করে দেখছি এই গাঁজা মানে এই পার্সেলটা কোথা থেকে এসছে, কারা এই পার্সেলটা বুকিং করেছে এবং এটা কোথায় যাবে, সমস্ত বিষয় দেখে এই কেসের যে প্রকৃত যারা জড়িত আছে তাদেরকে আমরা পাশাপাশি আজকে ধারাবাহিক যে অভিযানগুলি চলে আমাদের নেশা বিরোধী, সেই সেই সূত্রে একটা গোপন সূত্রে খবর আসে যে বাইক দিয়ে গাঁজা পাচার করা হয়। সেই খবরের ভিত্তিতে পশ্চিম থানার ওসি একটি স্পেশাল আজকে একটি রেড করে এবং এতে সব মানে প্লেন ক্লথে বাইকের মাধ্যমে তিন চারটা বাইক দিয়ে ওই সন্দেহজনক ব্যক্তিকে পিছু পিছু ধাওয়া করতে থাকে। ফাইনালি তাকে আটক করা হয় ক্যান্টনমেন্ট রোডে। আটক করে তার কাছ থেকে সাত কেজি গাঁজা পাওয়া যায়। তো আপনারা দেখছি এবং এখন তাকে কালকে আমরা কোর্টে পাঠাবো উইথ রিমান্ডের পুলিশ রিমান্ডের প্রেয়ার সহ। আমরা বিস্তারিত এই র্যাকেটটার সব কিছু বার করবো এবং পরবর্তী অ্যাকশনগুলি করে নেব।
যে।